বেগম Khaleda Zia, তারেক রহমান ইনারা কিন্তু Sheikh Hasina কে মেরে ফেলতে চেয়েছিলেন ২০০৪ সালের ২১শে আগস্ট। তারপরও আপনি দেখবেন আওয়ামী লীগের অফিসিয়াল যে ফেসবুক আছে বা সজীব ওয়াজেদ জয়, সবাই কিন্তু রাজনৈতিক শিষ্টাচার মেনেছেন, তারা কিন্তু শোক প্রকাশ করেছেন। তবে আমাদের দেশটা যেহেতু মুক্তিযুদ্ধের পক্ষের এবং বিপক্ষের এই দুই ধারায় বিভক্ত, সেই দুই ধারায় বিভক্ত যে স্বাধীনতা বিরোধী যে শক্তি, সেই শক্তির প্রধান নেতা কিন্তু ছিলেন একেবারে দীর্ঘ জীবন তার পুরোপুরি রাজনৈতিক ক্যারিয়ারে বেগম Khaleda Zia. সেটা তো আমাদের জন্য আসলে গভীরভাবে একটা বেদনা, আমরা বেদনা ভারাক্রান্ত হই সেই দিক থেকে। কিন্তু তারপরেও মানুষকে কোনো একটা সময় মানুষের আপনার ভাষার পরিবর্তনের দরকার আছে, বিশেষ কিছু অনুভূতি প্রকাশ করার দরকার আছে। সেই দিক থেকে আমি বেগম খালেদা জিয়ার মৃত্যুটা দেখছি। এবং একটা অদ্ভুত ব্যাপার কি জানেন, কালকে থেকে যেটা আপনি যেটা বললেন আসলে ওই জিনিসটা আমি ভাবছিলাম যে বেগম Khaleda Zia তার রাজনৈতিক জীবনের তো স্বাধীনতা বিরোধীদের যে উনি প্রধান নেত্রী সেটাকে আমি আর এখানে ধরছি না, কিন্তু একজন ব্যক্তি মানুষ হিসাবে একজন শোভন এবং আপনার একজন মানুষের ব্যক্তিগত রুচি অরুচি বলুন বা হিংস্রতা বলুন বা মনের মধ্যে উদারতা বলুন, এটা নিরিখে কিন্তু আমরা বেগম জিয়ার ওই ১৫ই আগস্টের যে জন্মদিন সেটাকে আমরা দেখি। প্রথম কথা হলো ১৫ আগস্ট বেগম জিয়ার জন্মদিন না। আর যদি জন্মদিন হয়েও থাকে, আজকে Sheikh Hasina বলুন, সজীব ওয়াজেদ জয় বলুন, আওয়ামী লীগ তারা যে সৌজন্য দেখাচ্ছে, এই সৌজন্য তো তারা কিন্তু বেগম জিয়া থেকে পায় নাই। হ্যাঁ, ১৫ই আগস্ট উনি ঠিকই কেক কেটেছেন এবং অতটুকু সৌজন্য পেতে হলে আপনার ওই দিন যদি সঠিক একটা জন্মদিন হয়েও থাকতো Khaleda Zia ১৫ই আগস্ট, তাহলে কিন্তু উনি ওটা করতেন না, তাই না? কারণ সেই দিন আপনি ওই যে আজকে অনেকেই লিখেছে, আসলে তো দেখেন শুধু তো বঙ্গবন্ধুকে হত্যা করে নাই, পরিবারের একেবারে রাসেল সহ আরো কয়েকজন শিশুকে কিন্তু আপনার জঙ্গি ঘাতকরা হত্যা করেছে। তো বেগম জিয়া কিন্তু ইতিহাসে তার ১৫ই আগস্টের কেক কাটার দিয়েই কিন্তু অনেক দিন, মানে ইতিহাসে এই জিনিসটা তার যদি রাজনৈতিক চরিত্র বিশ্লেষণ করা হয় এই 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 বিষয়টা আসবে আর কি। তো ওইটা আমার যেটা মনে হলো, দেখেন এই বেগম জিয়ার যে মৃত্যুদিন, এটা নিয়ে জাতির মনে যথেষ্ট কিন্তু একটা সন্দেহ আছে যে সঠিক কোন মুহূর্তে উনি মৃত্যুবরণ করেছেন, এটাকে রাজনীতিকরণ করা হয়েছে কিনা, সুবিধাজনক সময় মৃত্যুটা ঘোষণা দেয়া হয়েছে কিনা।
এইটা পুরো বিষয়টা কিন্তু আমার কাছে একটা ডিভাইন জাস্টিস বলে মনে হয়েছে। অর্থাৎ উনি যে জন্মদিনটা নিয়ে প্রতারণা করেছেন, সেটা ঠিক ওনার মৃত্যুদিনে আল্লাহ তাআলার পক্ষ থেকেই প্রতারণাটা যাতে হয় সেই রকম একটা ঘটনা ঘটেছে। এটাকে আরো শক্ত করেছে কে? ইউনূস। ইউনূসকে সারা বিশ্বের মধ্যে এক নম্বর বাটপার, বাংলাদেশের কোনো মানুষ তাকে বিশ্বাস করে না, জামাতও তাকে বিশ্বাস করে না, আপনার বিএনপিও বিশ্বাস করে না, আর আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের সমর্থক তাদের তো বিশ্বাস করার কোনো কারণই নাই। এই ইউনূসের সাথে তার জামাত বা বিএনপির আপনার সম্পর্কটা কি? কেউ যদি একজন ভাড়াটিয়া খুনি জোগাড় করে, অর্থাৎ যে ভাড়াটিয়া খুনির সাথে যে তাকে কেনে একটা খুন করার জন্য যে সম্পর্ক, ইউনূসের সাথে জামাতের সাথে এবং ইউনূসের সাথে বিএনপির সাথে, ওটা কিন্তু ঠিক সেই সম্পর্ক। যেভাবে ইউনূস জঙ্গিদের এই গত বছরের 24শে আগস্ট থেকে যেভাবে জঙ্গিদের ঢাল হিসাবে ব্যবহৃত হয়েছে, শুধু একটা সম্পূর্ণ খুনি ভাড়াটিয়া হিসাবে ইউনূস কিন্তু আছে সেই চরিত্রের। এই ইউনূসের উপস্থিতি বেগম জিয়ার এই যে মৃত্যুদিন নিয়ে যে একটা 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 ধোঁয়াশা তৈরি হয়েছে, এটাকে বড় একটা বলিষ্ঠতা প্রদান করেছে, যেহেতু ইউনূসের কোনো বিশ্বাসযোগ্যতা নাই। দেখেন ওই জিনিসটাকে আপনি যদি ডিভাইনলি দেখেন, আরো শক্তপোক্ত করার জন্য হাদি নামক সবচেয়ে কুখ্যাত, অন্যতম কুখ্যাত জঙ্গিটার লাশ ওই সময় পড়লো। কিভাবে হলো? হাদি যে মরে গেছে আগেই এবং হাদির লাশকে যে ইউনূস সিঙ্গাপুর পাঠালো, এটা তো আমরা বলিনি। আপনি ইউনূসেরই নির্ধারিত একটা জঙ্গি, যার ফেস the people নামে একটা ইউটিউব আছে, চ্যানেল আছে, ওই জঙ্গি কিন্তু স্পষ্ট করে দিছে যে হাদি আগেই মারা গেছে। তারপরে এই ইউনূস হাদির লাশটাকে আপনার সিঙ্গাপুর পাঠিয়েছে। এখন ইউনূস যদি হাদির লাশ নিয়ে এই তেলে সমাধি করতে পারে, তাহলে বেগম জিয়ার মৃত্যু নিয়ে যে ইউনূস এই অসভ্যতা করবে না, এটা এটা করবে, এটাই তো স্বাভাবিক। এবং বাংলাদেশের মানুষের মনে বেগম জিয়ার মৃত্যু নিয়ে, মৃত্যুর দিনক্ষণ নিয়ে এই একটা নিষ্ঠুরতা যে হলো ইউনূসের পক্ষ থেকে, হোক বা না হোক, এটাই মানুষ দেখবে এবং এটাকে আমার কাছে একটা ডিভাইন জাস্টিস বলে মনে হয়েছে। আসলে 15ই আগস্টে কেক কাটা যে আপনার কি পরিমাণ একটা শিষ্টাচার বহির্ভূত শুধু না, আপনার কি ধরনের একটা বলবো যে কি বলবো বলেন, ভাষা দিয়ে তো বলা যায় না। আমি তো ফেসবুকে অনেক খারাপ কথা লিখি, ইউটিউবে বলতে চাই না, চাই যে ইউটিউবটা সবাই শুনুক। তো সেই জিনিসটা আমার মনে হয়েছে। এবং বেগম খালেদা জিয়ার ওই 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 জায়গাটা দেখেন, মানে এখানে একটা আমরা ডিভাইন জাস্টিস বলুন যাই বলুন, একটা কিন্তু একটা মানে একটা প্রাকৃতিক বিচারই আমরা দেখলাম আর কি, যে ওনার মৃত্যুটা ঠিক স্বাভাবিকভাবে মৃত্যুদিনটা ঘোষণা হলো না এবং মানুষের মনে, বিএনপির নেতাকর্মীদের মনেও এই বিভ্রান্তি থাকবে, সব বাংলাদেশের সব মানুষের মনে এই বিভ্রান্তি থাকবে।
দুটো মৃত্যুই কিন্তু আপনি চিন্তা করেন, জিয়াউর রহমানের মৃত্যুর পর ডেড বডিটা পাওয়া গেল বেশ পরে, বা এই কফিনে ডেড বডি কেউ কিন্তু দেখে নাই। আমার মনে আছে কফিনটা যখন বেগম জিয়ার সামনে আনা হয়, উনি কফিনে গিয়ে এক শোকার্ত স্ত্রীর মতো ঝাঁপিয়ে পড়ছেন কফিনের উপরে। সে টেলিভিশনে আমরা দেখছিলাম, কিন্তু কফিনটা কেউ খুলে দেখে নাই। প্লাস হচ্ছে আরো যে সেই পরিবেশটা তৈরি করা কয়েকদিনে, আপনার একটা মনে আছে আমাদের ছোটবেলায় জিয়াউর রহমান স্কুলে, কলেজে, ইউপি অফিসে বিভিন্ন জায়গায় সাদা কালো টেলিভিশন দিয়েছিলেন। উনি টেলিভিশন গুলো দিয়েছিলেন, মানুষজন ভিড় করে ওইখানে গিয়ে জমা হয়ে টেলিভিশন দেখতো। এবং জিয়াউর রহমান মৃত্যুর পর এই টেলিভিশনে আলোচনা, কোরআন, হাম, নাচ একটা পরিবেশ তৈরি করা হয় এবং জানা যায় কিন্তু মানুষের আয়োজনটা চলে সেইভাবে। এই মৃত্যুটা নিয়ে আপনি যেভাবে কথাগুলো বললেন, তা কালকে উনার জানাজার বিষয়টাকে পাহারা দিতে 10,000 নিরাপত্তা, পুলিশ, বিডিআর, র্যাব, সেনাবাহিনী, 10,000 লোক ইয়ে থাকবে সেটা। আপনি প্রাকৃতিক বিচার বলছেন, কিন্তু আইনমন্ত্রী আসিফ নজরুল তিনি কিন্তু বলে ফেলেছেন, আজকে বলেছেন এটা Sheikh Hasina এবং তার সরকারকে দায় দিয়েছেন। বাংলাদেশে Khaleda Zia ভাগ্যবান যে জায়গাটায় তিনি কিন্তু একটা 80 বছর বাংলাদেশের খুব কম মানুষ কিন্তু পায়, কিন্তু 80 বছর নর্মালি পায়, এবং ওনার জন্য রাষ্ট্রীয় 3 দিনের শোক, কালকে ছুটি, এত আয়োজন। কিন্তু এই অবস্থায় আসিফ নজরুলের যে বয়ানটা, এইটা যে আপনি বলছেন এটা রাজনৈতিক ভব্যতা, সৌজন্যতা, সেটাকে কতটা ভারাক্রান্ত করবে সেটা?
আসিফ নজরুল সম্পর্কেও আমাদের আলোচনা করতে হচ্ছে, এটা আমাদের দুর্ভাগ্য। দেখুন, আসিফ নজরুলরা যে শীর্ষ সন্ত্রাসী জঙ্গিদেরই একজন, এটা তো আমরা দেখেছি। এবং আসিফ বাংলাদেশের চরিত্রহীন মানুষের মধ্যে, চরিত্রহীন বললে আবার সবাই বুঝবে যে শুধু নারী ঘটিত না, আমি সেটা মিন করি না, মানে সেটা বড় বিষয় না। চরিত্রহীন কাপুরুষ জঙ্গিদের মধ্যে একেবারে নিকৃষ্ট প্রজাতির যে মানুষগুলো আমরা পেয়েছি আমাদের ইতিহাসে, আসিফ নজরুল তাদের মধ্যে একজন। আসিফ নজরুলের এই জিনিসটা নিয়ে আলোচনা করা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। তবে একটা জিনিস দেখেন, আমি যেটা বলতে চাই, বেগম খালেদা জিয়াকে যে আওয়ামী লীগ সরকার জেল দিল, ওইটার সাথে আমি একমত না এই জন্য যে বাংলাদেশে ওনার ওটা কি অরিজিনালি ২ কোটি বা এরকম অল্প টাকার কথা বলা হয়। যেই দেশে একটা পিয়নের দুর্নীতি, একটা আপনার ওসির দুর্নীতি, আপনার শত শত কোটি টাকা। সেইখানে বেগম খালেদা জিয়াকে ওইটা আমার মনে হয় না এখানে রাজনৈতিকভাবে আওয়ামী লীগ কোনো লাভ করেছে। এটা আমি বিশ্বাস করি না।
এই মামলাটা, এই অভিযোগটা, এটা হচ্ছে না 91-এ যখন Khaleda Zia ক্ষমতায় আসেন, এই টাকাটা তখন এসেছিল। এবং এই টাকাটা 96-এ যখন আওয়ামী লীগ পাওয়ারে আসে, এই খবরটাই পায় নাই, এই মামলার এই অভিযোগ খবরটাই পায় নাই। কিন্তু 2007-এ সেনাবাহিনী ব্যাক যখন একটা গোষ্ঠী ক্ষমতায় আসলো, সেনাবাহিনী ওই যে ফাইল করে না সবার, সেনাবাহিনীর লোকজন আশেপাশে থাকে, তারা এই ফাইলটা করে রেখেছে, তারা ওই মামলাটা নিয়ে ফাইলটা করে রেখেছে, ওই মামলাটা তখন করে।
হুম।
এবং এরশাদেরও কিন্তু জনতাটার মামলা কিন্তু এরকম, কিন্তু 3 কোটি টাকার মধ্যে সেটা, এই 3 কোটি টাকা 2.5 কোটি টাকা ব্যাংক ট্রান্সফারের রেকর্ড আছে কিন্তু এটা, হ্যাঁ, এইগুলো প্রমাণ করা যায়। 2500, 3000, 10,000, 20,000 হুন্ডিতে যায়, এটা প্রমাণ করা যায় না। হ্যাঁ, এবং এই মামলাটাকে বিএনপি এত ভয় পেত, এই মামলার হিয়ারিং এর দিন বিএনপি কিন্তু হরতাল দিত, এই মামলার দিন কিন্তু এই মামলাটা বিলম্বিত করার জন্য এটা বহুবার হাইকোর্টে গেছে, সুপ্রিম কোর্টে গেছে, স্টে করানো হয়েছে, অনেকদিন এই কাজটা করেছে কিন্তু বিএনপি। কিন্তু দোষটা আওয়ামী লীগের উপরে পড়লো।
না ঠিক আছে বারী ভাই। আমি আপনার ইস্যুটা বুঝতে পেরেছি। আপনি যা বোঝাতে চাচ্ছেন। আসলে এই তথ্যগুলো তো আমরা জানি। কিন্তু বিষয় হলো যে আওয়ামী লীগের জন্য আমি পরামর্শক হিসাবে এই কথাগুলা বলছি। দেখুন, আপনি যাই করবেন সেটাতে আপনার রাজনৈতিক লাভ লোকসানটা হিসাব করা উচিত এবং সেটা প্রজ্ঞার সাথে হিসাব করা উচিত। এই মামলা সত্য কি মিথ্যা এইটা বড় জিনিস না। মামলাটার মরালটা হইলো বড় জিনিস ছিল। আমি এখানে বেশি সময় নষ্ট করব না। আমার অনেক কথা বলার আছে। আমি সেখানে যাচ্ছি। আমার কথা হলো যে বিএনপি কিন্তু ৫ বার শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ তৈরি করেছিল বাংলাদেশে। আওয়ামী লীগের উচিত ছিল, হ্যাঁ, প্রমাণ করা যায় না বড় বড় দুর্নীতি, আপনি সত্য কথা বলেছেন। কিন্তু তারপরেও সেই দিকটা ফোকাস করে আপনার আওয়ামী লীগের কাজগুলা করা উচিত ছিল। সেখানে যতটা মানুষকে কনভিন্স করা যেত। আওয়ামী লীগ কিন্তু সেটা করে নাই। অর্থাৎ কঠিন কাজটা আওয়ামী লীগ করতে চায় নাই। বাংলাদেশে আওয়ামী লীগকে কঠিন কাজই করতে হবে। কেউ যদি আওয়ামী লীগের মন্ত্রী হতে চায়, কেউই তো হতে চাইবে না। আওয়ামী লীগের সত্যিকারের দায়িত্ব যেটা, সেটা করতে গেলে আওয়ামী লীগের জন্য মন্ত্রী আপনি খুঁজে পাবেন না। কারণ আওয়ামী লীগের জন্য এই রাষ্ট্র শাসন করা ৫০ গুণ বেশি কঠিন। সেই কঠিনটা আওয়ামী লীগ ভুলে গিয়ে এইসব সস্তা জিনিসের উপর কাজ করেছে, যার কারণে এটাতে আওয়ামী লীগের কোনো লাভ হয় নাই। হুম? আমি সেই জায়গায় না, আমি এটা আজকের দিন এটা একটা ঠিক আছে, এটা এটা কিন্তু যেই জিনিসটা এখানে আসিফ নজরুলের কথার প্রেক্ষিতে আমি যেটা বলতে চাই, দেখেন, Sheikh Hasina সরকার কিন্তু বেগম জিয়ার চিকিৎসার ব্যাপারে কোনো দিক থেকে তারা যেভাবে যেভাবে চেয়েছে কোনো দিক থেকে কোনো ধরনের ত্রুটি কিন্তু রাখে নাই। সর্বোচ্চ স্বাধীনতা দিয়ে উনি চিকিৎসার ব্যবস্থা করতে পেরেছিলেন। এবং উনি বিদেশে গেছেন, সেখানে গিয়ে আসলে উনি তেমন কোনো চিকিৎসা করাননি। এই ওখানে ডাক্তার টাক্তার দেখেছে, বুঝছেন?
একটা উনি চিকিৎসা সময় মতো চিকিৎসা নিতে চান না। বঙ্গবন্ধু মেডিকেলে যখন উনি ছিলেন, ওনার জন্য যে মেডিকেলের টিমটা আর কি, উনি যখনই যারা দেখা করতে যেতে চাইতো উনি দেখা করতেন না তাদের সাথে।
হুম,
উনি তখন জিদ ধরে বলছেন ওনার আলাদা চিকিৎসা লাগবে, নানা কিছু, মানে আর্থ্রাইটিস মনে করেন, আর্থ্রাইটিসের একটা সমস্যা, ওনার হাতগুলো কিন্তু বেঁকে গিয়েছিল, হাতগুলো না বেঁকে গিয়েছিল।
হুম।
আর্থ্রাইটিস চিকিৎসা বাংলাদেশে যা অস্ট্রেলিয়াতে তা, এটা প্রথমে থাইরয়েড যে ইনজেকশন দেয়, পেইন কিলার দেয়, ফিজিওথেরাপি আছে, এবং না হলে সেটা অপারেশনে যায়। টাইমলি উনি চিকিৎসাটা নিতে চান নাই। যখন
যাই হোক না, আমরা এই চিকিৎসার উপর বেশি সময় ব্যয় না করি। মোট কথা হলো উনি সর্বোচ্চ সুযোগ পেয়েছেন দেশে বিদেশে চিকিৎসায়, এমনকি বাংলাদেশে থেকেও। এইটার ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নাই। আমি আমি যেহেতু নিরপেক্ষতার সাথে কথা বলার চেষ্টা করি, আমাকে দুটোই বলতে হবে। তো কিন্তু দেখেন, এই যে সর্বশেষ আপনি এটা অনেকবার ফোকাস করেছেন, তাকে যে সেনাকুঞ্জে নিয়ে যাওয়া হলো, যে ছবিটা আমরা দেখলাম ওনার হাতে পানি, ওটাই কিন্তু ওনার মৃত্যুটাকে ত্বরান্বিত করেছে, তাই না? আসিফ নজরুলটাই তো মৃত্যুটা ঘটিয়েছে। আসিফ নজরুলই তো আজকে বাংলাদেশের ক্ষমতায়, ইউনূস, আসিফ নজরুল। বিএনপিকে সেই দিকটাই ভেবে দেখতে হবে। এখানে ওই Sheikh Hasina কে টেনে এনে ওদের লাভ নাই। আর আপনি ওই কবর নিয়ে একটা কথা বলছিলেন, দেখেন ওই জিনিসটা আমাদের আসলে ভালো করে বোঝা দরকার যে বেগম জিয়া এবং জিয়াউর রহমানের যে কবর, আমি লাশ নিয়ে খুব একটা কথা বলতে চাই না। লাশ, তার ওই কফিনে লাশ ছিল কি ছিল না, থাকলেও সেই লাশ তো অনেকদিন পরে পাওয়া গেছে, সেটা দেখার মতো অবস্থা ছিল কিনা। মানে হলো কি, আমাদের রাজনীতিটা হওয়া উচিত কি জানেন, প্রজ্ঞা। প্রজ্ঞা যদি আপনার একটা যুক্তিতর্কের মধ্যে ঘটে, আপনি ছোট ছোট যে জিনিসগুলো মানুষ বিরক্ত হয়, পছন্দ করে না, সেগুলো আপনি আর কথা বলবেন না। ওই লাশ নিয়ে, ওই যে লাশ কত, এগুলো ওই ধরনের একটা কথা, কিন্তু মূল কথাগুলো কিন্তু কেউ বলতে পারে না, যেটা আসলে বলা দরকার। আমাদের বিশেষ করে মুক্তিযুদ্ধের পক্ষের, আওয়ামী লীগের পক্ষে রাজনৈতিক প্রজ্ঞাটা এতটা মরে গেছে, এতটা মরুভূমি, এখানে তারা সস্তা জিনিস নিয়ে আলোচনা করে কিন্তু গভীর জিনিসটা নিয়ে আলোচনা করে না। আপনি দেখেন, বঙ্গবন্ধুকে টুঙ্গিপাড়ায় আজকে বঙ্গবন্ধুর মাজার হয়েছে। আপনি চিন্তা করেন তো, এই জিয়াউর রহমান বা বেগম Khaleda Zia, এদের জন্য বাংলাদেশের সংসদ ভবন ছাড়া আর কোথায় তাদের কবর হলে তারা কোনো গুরুত্ব পাবে?
একটা দখল করা রাষ্ট্রের, এদের জিয়াউর রহমান বলুন, বেগম Khaleda Zia বলুন, তাদের তো সংগ্রামের কোনো ইতিহাস নাই। বঙ্গবন্ধুর একটা শেকড় আছে, আপনার টুঙ্গিপাড়া আছে। জিয়াউর রহমানের বা খালেদা জিয়ার কি এমন কিছু আছে? Khaleda Zia ফেনীর মানুষ, ওনারা বগুড়ায় বসবাস করেছেন, আমার মতোই অবস্থা দেখি, মানে কোনো ইয়ে নেই। আপনি কোথায় খালেদা জিয়াকে আপনি কবর দিবেন? ফেনীতে দিবেন, বগুড়ায় দিবেন, জিয়াউর রহমানকে বগুড়ায় দিবেন, জিয়া কোথায় দিবেন? তাদের রাষ্ট্রীয় আনুকূল্য, যেই রাষ্ট্রটার মূলধারার তারা বিরোধী রাজনীতির একটা প্রতিভূ, সেই রাষ্ট্রের যেখানে আপনি মনে করেন যে হার্টটা, ধরলাম সংসদ ভবন, সেখানে কবর না হলে এদের কিন্তু কোনো গুরুত্ব থাকে না। কিন্তু বঙ্গবন্ধুর জন্য, Sheikh Hasina র জন্য টুঙ্গিপাড়ায় যথেষ্ট। মাটি আর শেকড়ের যেই টান বা যেই আপনার রিলেশনশিপ মাটির সাথে বঙ্গবন্ধু Sheikh Hasina গড়তে পেরেছেন, সেটা তো জিয়াউর রহমান খালেদা জিয়ার নাই। ফলে তাদেরকে ওই সংসদ ভবনেই কবর দিতে হবে, না হলে তাদের অস্তিত্ব নিয়ে চিন্তার বিষয় আছে। এই জিনিসটার দিকে আমি আসলে সবাইকে দৃষ্টিটা নিবদ্ধ করতে বলবো। আসলে তাদের তো সেই ধরনের কোনো কিছু নাই, মানে তাদের শেকড় কোথায়, তাদের গভীরতাটা কোথায়, যেটা বঙ্গবন্ধু Sheikh Hasina এদের আছে। সুতরাং তাদের ওইটাই লাগবে যে আপনার সংসদ ভবনের ওই সংসদের চত্বরে কোথাও এমন কোথাও লাগবে যে তাদের জন্য একটা শেকড় খুঁজতে হবে, যে শেকড়টা কিন্তু তৈরি হয়েছে বঙ্গবন্ধুর মাধ্যমে।